আপনারা দেখছেন Time Friend YouTube channel. জানাবো আজকের কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে দেখে নিন আজকের সংবাদ শিরোনাম।
এনআরসি আতঙ্কে আত্মহত্যা, অশিক্ষক কর্মীর মৃত্যুতে শুরু রাজনৈতিক চাপানোতর। এক অশিক্ষক কর্মীর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য তৈরি হয়েছে রিজেন্ট পার্কে। পরিবারের দাবি, এনআরসি আতঙ্কে আত্মহত্যা করেছেন ওই ব্যক্তি। পুলিশ জানিয়েছে, মৃতের নাম দিলীপ কুমার সাহা। দিলীপ পূর্ব পুটিয়ারির রিজেন্ট পার্ক থানা এলাকার বাসিন্দা। পরিবার ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিলীপ চল্লিশ বছর ধরে রিজেন্ট পার্ক থানা এলাকায় থাকেন। পরিবারের সদস্যরা জানাচ্ছেন, শনিবার রাতে খাওয়া দাওয়া সেরেই ঘুমোতে যান তিনি। রবিবার সকালে দীর্ঘক্ষণ হয়ে যাওয়ার পরও দরজা খোলেননি। অনেক ডাকাডাকির পর সাড়া না মেলায় পরিবারের সদস্যরা বাড়ির পেছন দিক থেকে দেখতে যান। ঘরের মধ্যে তার ঝুলন্ত দেহ দেখতে পান। ঘরে ফ্যানের সঙ্গে গামছার ফাঁস লাগিয়ে ঝুলছিলেন তিনি। পরিবারের দাবি, সম্প্রতি এসআইআর নিয়ে তোড়জোড় শুরু হতেই আতঙ্কে ছিলেন দিলীপ। কারণ এনআরসি ইস্যুতে আতঙ্কে ছিলেন তিনি। কি নথি লাগবে, আদৌ সেই নথি তার কাছে রয়েছে কিনা, এসব নিয়েই মূলত আতঙ্কে ছিলেন। দিলীপের স্ত্রী বলেন, সারাক্ষণ খবর দেখতো, আমরা বোঝাচ্ছিলাম, আমি কত করে বলেছি এমনটা হবে না, কিন্তু ও বুঝতোই না। বলল যখন বলছে আমাদেরকে নিয়ে চলে যাবে। এনআরসি এনআরসি করে করে চলে গেল। আমাদের সংসারে কোনো অশান্তি ছিল না, যেরকম খাই সেরকম খেলেও দুজনে টিভি দেখলাম। শুধু বলতো আমি চলে গেলে তোমাদের কি হবে, বাংলাদেশে নিয়ে যাবে, কারাগারে রাখবে, এসবই বলতো শুধু। পঁচানব্বই নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তপন দাশগুপ্ত বলেন, বিজেপি মাইকে রাস্তায় দাঁড়িয়ে বলতো, বিজেপির চেষ্টা ছিল এই পাড়াটার মধ্যে একটা আতঙ্ক তৈরি করার। সাধারণ মানুষ আতঙ্কে ভুগছে, এটা আতঙ্কেরই বলি। যদিও রাজ্য বিজেপির সভাপতি শমীক ভট্টাচার্য বলেন, সব আষাঢ়ে গল্প। বাহাত্তর সালে ওখান থেকে এসে বিয়ে শাদী করে নাতিপুতু হয়ে গেল, এখন নাতির জন্য মেয়ে দেখতে লোকে বেরিয়ে পড়েছে। এখন আবার বাহাত্তর সাল নিয়ে আতঙ্ক কিসের? এসব তৃণমূলী গল্প কেউ বিশ্বাস করবে না।